রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। সকাল সকাল উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি কাজ কমপ্লিট করে। আর আজকে একটু তাড়াহুড়ো করেই রান্নাটা বসিয়েছি, কারণ ওই যে বরমশাই ডিউটিতে চলে যাবে আজকে যেহেতু রবিবার, সেই কারণে সকালবেলা উঠেই তাড়াহুড়ো করে কাজকর্মগুলো কিছুটা করেছি আর কিছুটা মা করছে বাইরের দিকে, আর আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি কুমড়ো, আলু, মটরশুঁটি এবং সোয়াবিন দিয়ে একটা তরকারি, নিরামিষ। তো এটা পুরো একদম তেল হলুদ ছাড়া রান্না হচ্ছে, কারণ তোমরা জানোই যেহেতু আমার একটা বড় মা মারা গিয়েছে আমাদের ফ্যামিলির, তো উনি মারা যাওয়ায় মানে আমাদের বাঙালি রিচুয়ালস অনুযায়ী কেউ বাড়িতে মারা গেলে তেল হলুদ এগুলো খাওয়া যায় না বা মাখা যায় না। তো সেই ভেবেই আর কি হলুদ বাদে বাড়িতে রান্না হচ্ছে, আর ঘি দিয়ে মাঝে মাঝে রান্না হচ্ছে, আর সাদা তেল দিয়ে রান্না হচ্ছে। মানে সর্ষের তেল, যে সর্ষের যে তেল হয় সেটা বাদ দিয়ে সাদা তেল দিয়ে রান্না হচ্ছে। তো হলুদ ছাড়া রান্না করলে তো বুঝতেই পারো রান্নার কালারটা অনেকটাই খারাপ আসে, মানে পুরো সাদা একটা কালার আসে। তো হালকা একটু কালার আনার জন্য শুকনো লঙ্কা বেটে তারপরে দিয়েছিলাম। তাও দেখো সবজিটা পুরো হালকা, পুরো সাদা সাদা দেখাচ্ছে। তো যাই হোক, আজকে এটা রান্না করব সকালবেলা, আর এটা হচ্ছে হাজব্যান্ড খেয়ে তারপরে ডিউটিতে চলে যাবে, আর আমরা এটা দুপুরেও খাবো। হাজব্যান্ড যেহেতু এই খাবারটা খেয়ে চলে যাবে, আর তারপরে আমি আর মাই বাড়িতে থাকবো, তো আমাদের মেয়েদের না মানে খাবারে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, মানে যে কোনো খাবার কিন্তু আমরা খেতে পারি। তো হাজব্যান্ড যেহেতু খেয়ে চলে যাবে, আর তারপর থেকে আমরা কোনো রকমভাবে আর কি চালিয়ে দেবো, মানে কিছু রকমভাবে। তো ওইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর একটু না এই অপর থেকে গরম মশলা দিচ্ছি, কারণ নিরামিষ খাবার তো, আর গরম মশলা ঘি না দিলে একদমই খাওয়া যাবে না। সেই জন্য এই যে ওপর থেকে একটু ঘি দিচ্ছি আর ওপর থেকে একটু গরম মশলা দিয়েছি, যাতে করে সোয়াবিনের গন্ধটা যেন না থাকে। যেহেতু সোয়াবিন একটু গন্ধ লাগে, আর তাছাড়া তাতে হলুদ এবং তেল ছাড়া রান্না হচ্ছে, সেই কারণে উপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিয়েছি। আর ওইদিকে হাজব্যান্ড হচ্ছে খাবার খাচ্ছে, আর আমি ওর ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, কারণ ডিউটিতে যা যাবে, এক সপ্তাহ তো ডিউটিতে থাকবে, সেই কারণে যে সমস্ত জামা কাপড় আর কি নিয়ে যাবে সেগুলো গুছিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ড ও বের করে দিয়েছে যে কী কী জামা কাপড় দিতে হবে ব্যাগের ভিতরে, তো ও বের করে দেওয়ার পরেই সেই জামা কাপড়গুলো আর কি ব্যাগের ভিতরে ঢুকিয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি ব্যাগটা।
রবিবারের সকালটা কিন্তু আমার ভীষণ পরিমাণে ব্যস্ততার মধ্য দিয়ে যায়, কারণ রবিবারের দিন সকালবেলায় হাজব্যান্ড বেরিয়ে পড়ে তার ডিউটিতে। তো এইদিকে তো ও খাওয়া দাওয়া করে নিয়েছে, করে বেরিয়েই পড়ে গিয়েছে। আর তোমরা একজন আমাকে কমেন্ট করেছিল, মানে মাঝে মাঝে প্রায় এই কমেন্টটা আসে যে দাদাভাই কী কাজ করে। তো আমার হাজব্যান্ড হচ্ছে পার্কিংয়ের কাজ করে, কলকাতায় গাড়ি পার্কিংয়ের কাজ করে। আর এইদিকে দেখো হচ্ছে সকালবেলা ঘি আর ঝাল মানে কাঁচা একটা লঙ্কা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। মানে নিরামিষ খাবার না একদমই ভালো লাগে না। প্রথম প্রথম এই খাবারগুলো খেতে বেশ দুই একদিন ভালো লাগবে, তারপরে যখন তিন থেকে চার দিন হয়ে যাবে না তখন একদমই ভাত খাওয়া যাবে না। আর আমার যেহেতু শরীরটা অনেকটাই খারাপ, এই সমস্ত খাবার খেতে গিয়ে অনেক বেশি কষ্ট হচ্ছিলো আমার। কিন্তু একদিক থেকে বেশ ভালোই হয়েছিল, মানে রিচ খাবার দাবার খেলে যেমন আমার নাক দিয়ে ভাত এবং সবজি বেরিয়ে আসে, এই খাবারগুলো মানে এই ক তেরো দিন খাওয়ার পরে একদিনও না অসুবিধা হয়নি, সেই জন্য না খুব ভালোই হয়েছে। আর ওদিকে তো হাজব্যান্ড বেরিয়ে গিয়েছে নটার সময়, আর আমিও খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। আর তারপরে না কোনো ভিডিও ক্লিপ কিন্তু নিতে পারিনি। এটা হলো তার পরের দিনের সকালের ভিডিও ক্লিপ। মানে রাত্রেবেলা ওই যে মায়ের জন্য রুটি করেছিলাম, কিছু রুটি বেঁচেছিল, তো মা একটা নিয়েছিল আর আমি একটা নিয়েছিলাম। আর মা সকাল সকাল বানিয়ে এনেছে দুধ চা। তো দুধ চা দিয়ে এই রুটি খেতে তো ভীষণ ভালো লাগে আমার। আর যখনই হচ্ছে দুধ চা হয়, মানে দুধ চা আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে যদি থাকে এই আগের দিন রাত্রের বানিয়ে রাখা রুটি, তাহলে তো সকালবেলা মানে খেতে আরও বেশ মজা লাগে। তো দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি বুঝেই উঠতে পারছি না। তো ভীষণ পরিমাণে শরীরটা হঠাৎই খারাপ হয়ে পড়ছে, কেন হচ্ছে কিসের জন্য হচ্ছে কিছুই বুঝতে পারি না। ফট করে হচ্ছে মেজাজ হট হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে স্যাড হয়ে যাচ্ছি। তো এগুলো কিসের ইঙ্গিত আমার একদমই জানা নেই, বুঝে উঠতে পারছি না এগুলো কেন হচ্ছে।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি। তো পুরো ভিডিওটির সাথে থাকো, পাশে থাকো, এটাই আর কি। তো সকালবেলা এদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে যাবে। তারপরে সোনা পাপা ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করে তারপরে ওকে নিয়ে যাবো স্কুলে। তো এইভাবেই দিনকালগুলো চলছে। মাথা গায়ের অবস্থা তো ভীষণ খারাপ, কারণ যেহেতু আমাদের অসহজ হয়েছে। তো
এই দিকে দেখো সোনা পাপাকে স্কুল থেকে কাকিমা হচ্ছে খিচুড়িটা এনে দিয়েছে। তো এই খিচুড়িটা সোনা পাপাকে খাওয়াচ্ছি, আর ডিমটাও সোনা পাপাকে খাওয়াচ্ছি, কারণ ও অনেকটাই ছোট, ও মানে এই নিরামিষ খাবার খেতে মানে একদমই পছন্দ করছে না। তো স্কুল থেকে যে খাবারটা ওকে দেয় সেই খাবারটা ওকে দেওয়ার চেষ্টা করি রোজই। তো এখানে খিচুড়ি দিয়েছিল আজকে স্কুলে, আর ডিম দিয়েছিল, তো এটাই সোনা পাপাকে খাইয়ে দিয়েছি। আর আমাদের জন্য দুপুরবেলা রান্না করছি, গাজর ছিল, আলু ছিল, মটরশুঁটি, সোয়া সোয়াবিন এবং একটা টমেটো কেটে দিয়ে একটু হালকা একটা সবজি বানাচ্ছিলাম। তো এই সবজিগুলো খেতে না এত বেশি কষ্ট লাগছে, মানে এখন যে ভিডিও এডিটিং করছি এই সবজিগুলো দেখে চোখে জল চলে আসছে। তেরোটা দিন বেঁচেছি, মানে এইসব খাওয়া একদমই মানে কষ্টকর, ভীষণ কষ্টকর ব্যাপার। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছো, যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটা মিষ্টি কমেন্ট করো এবং একটা সুন্দর একটা লাইক করে দিয়ে যেও। নেক্সট ভিডিওয় আবার দেখা হবে, টাটা।